জগতের মানুষ, ও জগতের মানুষ, তোমরা যদি চোখের পানি দেখতে চাও, আল্লাহর জন্যে, দয়াল নবীর জন্যে মানুষ কেমনে কান্দে, তোমরা যদি দেখতে চাও, নবীর প্রেমের আগুন যদি দেখতে চাও, মুর্শিদের প্রেমের আগুন যদি দেখতে চাও, এই মুর্শিদপুর পাক দরবারে চলে আসো। আমার গোটা জীবনে কোনোদিন দেখি নাই মানুষ আল্লাহর নবীর জন্য এইভাবে কান্দে। আমার গোটা জীবনে কোনোদিন দেখি নাই মানুষ আপন পীরের জন্য এইভাবে কান্দে। আমি বিশ্বাস করি আপনাদের চোখের পানি দ্বারা আল্লাহর জাহান্নামের আগুন নিভে যাবে। কিছু চাহিনে তোমার নিকট হে, শুধু দরশন অভিলাষ মনে। কিছু চাহিনে তোমার নিকট হে, শুধু দরশন অভিলাষ মনে।